হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনারা কিন্তু কম বেশি সবাই আমাকে চেনেন। আমি নিয়মিত কৃষিভিত্তিক প্রতিবেদনগুলো করে থাকি। সবচেয়ে বেশি যেগুলো করি আর আপনারা যেটা চাহিদা বা আপনারা যেটা পছন্দ করেন সেটা হচ্ছে কবুতরের প্রতিবেদন। দর্শক, আমার এই নতুন চ্যানেলে আপনারা নিয়মিত কবুতরের প্রতিবেদন পাবেন, পাশাপাশি কৃষি উন্নয়ন বা কৃষি খাতের যেসব সমস্যাগুলো আছে সেগুলো আমরা তুলে ধরবো এবং পাশাপাশি চেষ্টা করব কৃষিকে আমাদের দেশে আরও উন্নত করে তোলার, যেন সবার মতামতের ভিত্তিতে আপনারা কৃষি সম্পর্কে অনেক কিছু জানতে পারেন। বেশি জোরদার দিব বা বেশি গুরুত্ব দিব আমরা কবুতর পালনকে, কারণ আপনারা কবুতর পালন অনেক পছন্দ করেন। যারা প্রবাসে রয়েছেন তারা কিন্তু প্রায়ই স্বপ্ন দেখেন যে দেশে এসে আপনারা কবুতর পালন শুরু করবেন। আপনাদের জন্য, আপনাদের সুবিধার্থে আমরা চেষ্টা করব কবুতর সম্পর্কে নানা অজানা তথ্য আমাদের এই চ্যানেলে প্রতিবেদন আকারে তুলে ধরার। দর্শক, কবুতর পালনে আসলে লাভ আছে কিনা, বা কবুতর পালনে আপনার সংসার চলবে কিনা, বা কবুতর পালন কি শুধুই শখ না এটা বিজনেস করা সম্ভব, সবকিছু তুলে ধরার চেষ্টা করব। যদি আপনারা ভালোবেসে আমাদের গ্রহণ করেন তাহলে কৃষি সম্পর্কে অনেক অজানা তথ্য আপনাদের কাছে পৌঁছে দেব। দর্শক, নিয়মিত আপনাদের সাথে দেখা হবে আমাদের কৃষি সম্পর্কিত বিভিন্ন পশু পাখি বা মুরগি, গরু, ছাগল অনেক কিছুই আছে দর্শক কৃষির মধ্যে, সেই সবগুলোই আমরা তুলে ধরার চেষ্টা করব এবং পালন পদ্ধতি সম্পর্কে আপনাদের তথ্য দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rs কৃষি টিভির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।